বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে সুন্নাত ওয়াল জামাতের স্পষ্ট ফতোয়া হলো, আল্লাহর দেহ আছে এই আকীদা যারা বিশ্বাস করে তারা সরাসরি কাফের। ফতহুল কাদিরের ইমামের গুণাবলী সংক্রান্ত পরিচ্ছেদের প্রথম খণ্ডে উল্লেখ রয়েছে, ইমাম কামালউদ্দিন ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ 861 হিজরি তিনি বলেন, মান ক্বালা আল্লাহু জিসম লা কালা জিসামুন কুফুর। যে ব্যক্তি বা যে গোষ্ঠী বলবে আল্লাহ তাআলা দেহ বিশিষ্ট তবে অন্য অন্য দেহের মতো নয়, সে ব্যক্তি কাফের, সে দল কাফের। হাফেজ সৈয়দ রহিমাহুল্লাহ তার আল আশবা ওয়ান নাজায়ে এই কিতাবের 468 নম্বর পৃষ্ঠায় কথাটি উল্লেখ করেছেন। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, আল মুজাসসিমু কাফের, বা আল্লাহর জন্য দেহধারী আকীদায় যারা বিশ্বাসী তারা নিঃসন্দেহে কাফের, তারা কাফের। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন তারা কাফের। ফিকহে শাফির উপর আব্দুল্লাহ বিন আব্দুর রহমান বিন আবু বকর রচিত আল মিনহাজুল কাওয়িম আলাল মুকাদ্দিমাতুল হাদরামিয়া এই কিতাবে বলা হয়েছে, ইমাম কারাফি রহমাহুল্লাহ এবং অন্যান্য ইমাম যেমন ইমাম শাফি রহমাহুল্লাহ, ইমাম মালিক রহমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ ও ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিক বা জিসম সাব্যস্তকারীর উপর কুফরি বর্ণনা পাওয়া যায়, আর তারা এই ব্যাপারে সঠিক অবস্থানে রয়েছেন। হাফিজ ইমাম আব্দুর রহমান জালালউদ্দিন বিন আবু বকর সৈয়দ রহিমাহুল্লাহ 839 থেকে 941 হিজরি তিনি বলেন, মুজাসসিম তথা দেহবাদী আকীদা যারা বিশ্বাসী অকাট্যভাবে তারা কাফের, অর্থাৎ কোনো মতভেদ, সন্দেহ এবং নীরবতা ছাড়াই তারা কাফের। মানে তার কুফরির ব্যাপারে এমন কাউকে পাওয়া যায় না যে নীরবতা অবলম্বন করেছে। এরপর ইমাম সিরাজউদ্দিন ইবনুল মুলাকিন শাফি রাহিমাহুল্লাহ 804 হিজরি তিনি তাওজিহ কিতাবের 32 এবং 256 নম্বর পৃষ্ঠায় হুবহু একই কথা বলেছেন যে ফাইন্নাহু ইয়াকফুরু মিন ইয়াকুলু আনিল্লাহ জিসম, অর্থাৎ আল্লাহ তাআলা দেহ বিশিষ্ট তবে অন্যান্য দেহের মতো নন, আল্লাহর দেহ আছে তবে অন্যান্য দেহের মতো নন। এই কথা যদি কেউ বলেন তবে তিনি কাফের, তাকে সাব্যস্ত করা হবে, সে ব্যক্তি কাফের। আব্দুর রহমান আল জুজাইরি রাহিমাহুল্লাহ তিনি বলেন তার কিতাব আল ফিকহুল আলাল মাযহাবিল আরবাহ এই কিতাবের 5 নম্বর খণ্ডে 396 নম্বর পৃষ্ঠায় তাকফিরুল মুজাসসিম ইয়ানি আন্নাল মুজাসসিম কাফির ফিল মাযাহিবিল আরবা ইয়ানি আল জামা, অর্থাৎ মুজাসসিমা চার মাযহাবে কাফের, যারা দেহবাদী আকীদায় বিশ্বাসী তারা চার মাযহাবের বর্ণনা মতেই তারা কাফের। অর্থাৎ এই ব্যাপারে ওলামায়ে কেরামের ইজমা হয়ে গেছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দেহ আছে এই কথা বিশ্বাস করবে, এই আকীদা লালন করবে, তারা কাফের। দেহবাদী আকীদায় যারা বিশ্বাসী তারা কাফের। ইবনুল মুআল্লিম আল কুরাইশি রাহিমাহুল্লাহ নাজমুল মুহতাদি ও রাজমুল মুহতাদি এই কিতাবের 588 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেন, খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সিরু জামা কওমুন মিন হাযাল উম্মাহ ইনদাল ইকতারাব আস-সাআ কাফারান ইয়ানকুরুনা খালিকুহুম ফায়ুসফিহুনাহু বিল জিসমি ওয়াল আ'দা। তো খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা থেকে আমরা কি বুঝতে পেরেছি? কিয়ামতের পূর্ববর্তী সময়ে একদল তারা কুফরের দিকে ফিরে যাবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গ প্রত্যঙ্গ সাব্যস্ত করবে। আমরা কিন্তু ইতিপূর্বে সেটা প্রমাণ পেয়ে গেছি। এমন সম্প্রদায় কিন্তু বাংলাদেশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত করুন, আমিন। এবার একটা বিষয় বুঝুন, জান্নাতি সাহাবা চারজন খলিফার অন্যতম একজন খলিফা, 4 নম্বর খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু একই ফতোয়া দিয়েছেন। অতএব আপনাদের খেদমতে আরজ, লা মাযহাবি বন্ড এ সকল শায়েখ পূজারী যারা আছেন এদের বিভ্রান্ত আকীদা ছাড়ুন। এরা ফিতনা ছড়াচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গ প্রত্যঙ্গ সাব্যস্ত করছে, তার আকার আছে, তার দেহ আছে, স্থান আছে, এই সমস্ত কথা বলে আপনাদের ঈমানকে নষ্ট করে তারা কুফরের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। সুতরাং সতর্ক হতে হবে। পরিশেষে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। বিভ্রান্ত লা মাযহাবি পথভ্রষ্ট জাহিলদের থেকে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।